আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষা কবে হবে? সো এই রুটিনটা হচ্ছে 2022 সালের, তোমাদের পরীক্ষা কিন্তু হবে 2023 সালের। সো তোমাদের রুটিনটি কবে প্রকাশিত হবে আজকে তোমাদেরকে একেবারে ডিটেলস ইনফরমেশনটা জানিয়ে দিব। দেখো, এর আগের যে ডিগ্রিতে পরীক্ষাগুলো হয়েছিল সেই সময়সূচি অনুযায়ী আমি তোমাদেরকে বলেছিলাম যে 2019 সালের পরীক্ষা 24/11/19 হয়েছিল, 20-এর পরীক্ষা 30/12/2021 হয়েছিল, 21 সালের পরীক্ষা 8ই জানুয়ারি 2023 সালে হয়েছিল, আর 22 সালের পরীক্ষা 22শে ফেব্রুয়ারি 2024-এ হয়েছিল। সেই অনুপাতে তোমাদের পরীক্ষা এই 2 জানুয়ারি অথবা ফেব্রুয়ারির মাঝামাঝি হওয়ার কথা রয়েছে। আমি এটা প্রেডিকশন করেছিলাম 2023 সালের পরীক্ষা সম্ভাব্য সময় জানুয়ারি ফেব্রুয়ারি 2025। আসলে কি তাই? আজকে আমরা সেই বিষয়টা জানাবো। আর তোমরা জানো আমাদের Razu Academy কিন্তু তোমাদের জন্য স্পেশাল শর্ট সাজেশন রেডি করেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ আমরা আমাদের ইউটিউব চ্যানেলে এখন থার্ড ইয়ারের ভিডিওগুলো কিন্তু আপডেট হচ্ছে। আর তোমাদের সাজেশনগুলো কিন্তু একেবারে স্পেশাল শর্ট সাজেশন। তোমরা উত্তর সহকারে আমাদের কাছে কিন্তু সবগুলো সাবজেক্টের পাবে। যারা বিএসসি গ্রুপের আছো বা বিবিএস গ্রুপে আছো বা বিএ বিএসএস গ্রুপে যারা রয়েছে, তোমাদের সবগুলো সাবজেক্টের কিন্তু উত্তর সহকারে আমাদের একদম স্পেশাল 10 থেকে 15টা প্রশ্নের শর্ট সাজেশন রেডি রয়েছে। তোমরা আমাদের এই শর্ট সাজেশনটা এক রাত পড়লেও কিন্তু পাশ করতে পারবে, ঠিক আছে? আর এখন যেহেতু তোমাদের সময় আছে, এখন থেকে পড়াশোনা করেও তাহলে আমাদের সাজেশন থেকে তোমরা ফুল কমন পাবে। যারা সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে তোমরা পেড সাজেশনগুলো পারচেস করে নেবে খুবই স্বল্প মূল্যে, ঠিক আছে? তো দেখো, আমরা প্রেডিকশন অনুযায়ী আমরা যদি খেয়াল করি, এখন 2022 সালের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা চলছে। সো সংশোধিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা শেষ হবে কবে নাগাদ? 31শে ডিসেম্বর পরীক্ষা শেষ হবে। তো সেই অনুযায়ী যদি শেষ হয় তাহলে এরপরে কিন্তু তোমাদের পরীক্ষা বাকি থাকতেছে ফার্স্ট ইয়ারদের। তো তোমাদের ফার্স্ট ইয়ার পরীক্ষা কিন্তু 2022-এর যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 22শে ফেব্রুয়ারি। সো সেই ক্ষেত্রে পরীক্ষা যেহেতু ডিসেম্বর মাসে শেষ হয়ে যায়, এক সপ্তাহ সময় নিয়ে, তোমরা জানো এক সপ্তাহ সময় নিয়ে কিন্তু এই থার্ড ইয়ারের পরীক্ষাগুলো শুরু হয়েছিল। ডিগ্রি 20 নভেম্বর শেষ হওয়ার পরে 25শে নভেম্বর কিন্তু থার্ড ইয়ারের পরীক্ষা, মাত্র মাঝখানে 4 দিন সময় দিয়েছিল। ঠিক ততরূপ তোমাদের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এই সংশোধিত যে সময়সূচি রয়েছে, তো এই সময়সূচি অনুযায়ী তোমাদের জানুয়ারির ফার্স্ট উইকে তোমাদের প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? আর যদি ফার্স্ট উইক মিস্টেক হয়ে যায় তখন ফেব্রুয়ারির ফার্স্ট উইকে তোমাদের মাস্ট বি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আর যদি কিছুটা সময় পিছিয়ে যায় সেক্ষেত্রে তোমাদেরই কিন্তু ভালো, ঠিক আছে? তো তোমরা যারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশন নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আর আমাদের গ্রুপটাতে কিন্তু স্পেশাল স্টুডেন্টগুলোই কিন্তু যুক্ত রয়েছে, 22,000 অধিক মেম্বার রয়েছে। আমাদের গ্রুপের মাধ্যমে তুমি কিন্তু শর্ট সাজেশনগুলো আমাদের গ্রুপে কিন্তু পোস্ট করা হয়, ঠিক আছে? তো আমাদের গ্রুপ থেকে তোমরা কিন্তু খুবই ভালো মানের ইনফরমেশনগুলো পাবে। তাই আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তুমি আমাদের ইউটিউব এবং ফেসবুকে জয়েন করবে। দেখো আমাদের যে ফেসবুক রয়েছে একদম ভেরিফাইড কিন্তু, যেটা ফেসবুক আমাদেরকে ভেরিফাই করে দিয়েছে, এটা একদম বিশ্বস্ত। তোমরা আমাদের সাজেশন থেকে ফুল কমন পাবে। যারাই নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে পেড সাজেশনগুলো পারচেস করে নাও। আর তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।